বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমার ছাদ বাগানের টমেটো পাড়া থেকে আপনার টক বা খাট্টা বলে সিলেটি ভাষায়, সেটা রান্না করতেছি আপনাদের জন্য এবং আমার জন্য। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমি গাছ থেকে দুটো গাছ থেকে কিছু পরিমাণ টমেটো পেকেছে, প্রথম এনে রোপণ করেছিলাম এই টমেটো গাছগুলা। আলহামদুলিল্লাহ আরেকদিন টমেটো পেরেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম তার শর্ট ভিডিও। আরেকদিন বেগুন সহ পেরেছিলাম, আর আজকে শুধু টমেটোগুলা পারবো। দেখতে পাচ্ছেন পাকা পাকা টমেটোগুলা খুব সুন্দর লাগছে। একটা ছিল গাছ টক টমেটোর, আর একটি ছিল গাছ আপনার এই ইন্ডিয়ান টমেটো যেটা লম্বাটে হয় সেটা। আমি টমেটোগুলো পেরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব, আপনারা দেখতে পাবেন। আর নিজের গাছে টমেটোগুলো পেরে কেটে নিয়েছি, টক রান্না করবো। এত খুশি লাগতেছে যা বলে বাসায় বোঝাতে পারবো না। ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে একটি প্যানে সেগুলা দিয়ে দিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন পেঁয়াজ বাটা দিতেছি। এই সিজনের পেঁয়াজগুলা লালটে হয়, পেঁয়াজগুলা দেখানো দেখাচ্ছে বেগুনি কালার বাটা। দু টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন আমি পানি দেব সিদ্ধ হওয়ার জন্য টমেটোটা। পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। আমি যতটুক টমেটোটা সিদ্ধ হয় যত সময় সেই পরিমাণ পানিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ডেকে এটা জাল দিব যত সময় পর্যন্ত সিদ্ধটা না হয়। দেখতে পাচ্ছেন আপনারা টমেটোটা উতরাচ্ছে। আমি একটু নেড়ে চেড়ে দিতেছি। টমেটোটা অনেকটা পরিমাণ গলে গিয়েছে, কারণ আমি ছোটো ছোটো করে পাকা টমেটো দিয়েছি। কালারটা খুব সুন্দর এসেছে লাল। এখন গুটে নেব। আমি যে কোনো টক রান্না করতে এইভাবে একটু গুটে নিই সিদ্ধ করার পরে।
একবারে গলে গিয়েছে। আর আমি কিছু বড় মাছ ছিল, রৌ হোক আর আপনার ঘাস কাপ যা থাকে আপনাদের কাছে মাছ, আমার রৌ মাছ ছিল। আমি এইভাবে পিস পিস করে ধুয়ে ভালো করে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাছগুলোকে বিরান করে নিয়েছি কয়েকটি পিস আমাদের পরিমাণ অনুযায়ী। আর পরিমাণ অনুযায়ী আমি টকে পানি দিতেছি। টকটাকে একটু ঘন রাখবো, বেশি পাতলা করব না। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে এখন ডেকে দেব। চুলার আগুনটা মাঝারি রেখেছি। অন্য একটি চুলায় আমি এই টকটার জন্য বাগার রেডি করব। ছোটো একটি লোয়ারি বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। সেইখানে পরিমাণ মতন একটি রসুন কুচি করে কেটে দিয়েছি সেই তেলে। রসুনটা যখন যত সময় গোল্ডেন কালার না হয় ততক্ষণ পর্যন্ত তেলের ভিতরে নাড়াচাড়া দেব। অন্য চুলা বা চুলার আগুন কমিয়ে আমি টকটা বসিয়ে রেখেছি। আমার রসুনটা হয়ে গিয়েছে, আমি টকে ঢেলে দিতেছি। আর এই সময়টা সাবধানে আপনারা ডাল বা টক যাই বাগার দেন না কেন খুব সাবধান মাঝে দিতে হবে, কারণ রসুন পেঁয়াজ যাই বলেন না কেন অনেকটা পরিমাণ গরম থাকে। ডালতে সময় খেয়াল করে একটু ডালবেন যারা নতুন রাঁধুনি। আর ধনে পাতা কুচি দিয়ে চুলার আগুনটা আমি নিভিয়ে ফেললাম। আমার টকটা দেখতে পাচ্ছেন বা খাট্টা যারা বলেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, গ্রানটা খুব মজার বের হচ্ছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।